আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন 2025-26 কীভাবে নতুন নিয়মে আপনি একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন শুরু করা যাক। যারা একাদশ শ্রেণীতে আবেদন করবেন, আবেদনের লিঙ্ক অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সর্বপ্রথম আপনারা যে কোনো ব্রাউজার থেকে এই লিঙ্কে চলে আসবেন। এই লিঙ্কে চলে আসার পর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে সর্বপ্রথম সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে সর্বপ্রথম আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে আপনাকে SSC রোল নাম্বার, বোর্ড, পাশের সন, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এখানে স্টুডেন্টের গার্ডিয়ানের মোবাইল নাম্বার, এখানে যে মোবাইল নাম্বারটি দিবেন সেম মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। মোবাইল নাম্বারে অবশ্যই একটি পাসওয়ার্ড প্রেরণ করা হবে, পাসওয়ার্ডটি আপনাকে অবশ্যই রেখে দিতে হবে। তারপর এখানে আপনি ঠিক চিহ্ন দিবেন। ঠিক চিহ্ন দেওয়ার পর সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করলে আপনার মোবাইলে একটি পাসওয়ার্ড প্রেরণ করা হবে। পাসওয়ার্ড প্রেরণ করার পর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনাকে ইউজার নেম হিসেবে আপনার SSC র রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং পাসওয়ার্ড হিসেবে আপনার মোবাইলে যে পাসওয়ার্ডটি প্রেরণ করা হয়েছে এই পাসওয়ার্ডটি দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। আবেদনকারী প্রোফাইল পেজটি দেখা যাবে। এই পেজটি আবেদনকারীর তথ্য এবং আবেদনের অবস্থা দেখা যাবে। আবেদনকারী তথ্যের মধ্যে ব্যক্তিগত তথ্য যদি কোনো ভুল পাওয়া যায়, ব্যক্তিগত তথ্যে যদি কোনো ভুল পাওয়া যায় তাহলে শিক্ষার্থীকে অবশ্যই তার সংশ্লিষ্ট বোর্ডের সাথে যোগাযোগ করে এই তথ্যটি সংশোধন করে নিতে হবে। বিশেষ করে লিঙ্গের কোনো ভুল থাকলে, যদি কোনো লিঙ্গে ভুল থাকে তাহলে এটি অবশ্যই সংশোধন করে নিতে হবে, কারণ এটি ফলাফল নির্ণয়ের ক্ষেত্রে ভূমিকা পালন করে। SSC তথ্যের মধ্যে দুটি নতুন তথ্য দেখতে পাচ্ছি। এখান থেকে মেধাক্রম বিজ্ঞান এবং মেধাক্রম সকল। মেধাক্রম বিজ্ঞান বলতে বোঝায় বিজ্ঞানের সকল শিক্ষার্থীদের মধ্যে তার মেধাক্রম, এবং মেধাক্রম সকল বলতে বোঝায় সকল বিভাগের সকল ছাত্রের মধ্যে তার মেধাক্রম। ডান পাশে আমরা আবেদনের অবস্থা দেখতে পাচ্ছি। আবেদনের অবস্থা দেখতে পাচ্ছি। যেহেতু এখানে কোনো আবেদন দাখিল করা হয়নি এই জন্য এখানে কোনো ইনফরমেশন দেখা যাচ্ছে না। আবেদন করার জন্য আমরা বাম পাশে আবেদন মেনুতে ক্লিক করব। এখানে আমরা আবেদন ফি জমা দিন, আবেদন ফি জমা দিন, আবেদন করুন, আবেদন দেখুন, এই তিনটি অপশন দেখতে পাচ্ছি। আবেদন পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম আমাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। কিভাবে আবেদন ফি জমা দিতে হবে তার জন্য আমরা সর্বপ্রথম আবেদন ফি জমা দিন অপশন আছে, এই আবেদন ফি জমা দিন অপশনে আমরা ক্লিক করব। আবেদন ফি জমা দিন অপশনে ক্লিক করার পর আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা সোনালী ব্যাংক পিএলসি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে দেখুন মোবাইল ব্যাংকিং অপশন আছে, এই মোবাইল ব্যাংকিং অপশনটি আপনি সিলেক্ট করে দিবেন। মোবাইল ব্যাংকিং অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা মোবাইল ব্যাংকিং অপশন থেকে বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে আমরা চাইলে দিতে পারি। আমরা যে মাধ্যম দিব সেই মাধ্যমটি সিলেক্ট করে দিব। আমরা বিকাশের মাধ্যমটি এখানে দেখিয়ে দিচ্ছি। বিকাশ অপশনটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে কনফার্ম করুন অপশনে ক্লিক করবেন। কনফার্ম করুন অপশনে ক্লিক করার পর এখানে আপনার অ্যামাউন্ট কত টাকা কেটে নেওয়া হবে সেই অ্যামাউন্ট এখানে শো করবে। তারপর কনফার্ম বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে প্লে উইথ বিকাশ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এই বিকাশ অপশনটি চলে আসবে। এখান থেকে যে বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি টাকা দিতে চান সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। ওই ভেরিফিকেশন কোডটি এখানে আপনি বসাবেন এবং কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনি বিকাশ পিন নাম্বারটি দিবেন এবং কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনার যদি টাকাটা সম্পন্ন হয় তাহলে এখানে আপনাকে এমন একটা অপশন দেখা যাবে যে শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন করা হয়েছে। তারপর আপনি এখান থেকে পূর্ববর্তী অপশনে বের হয়ে আসবেন। আসার পর আপনি এখান থেকে পেমেন্ট জমা দেওয়ার পর আমরা আবেদন করুন, এই যে আবেদন করুন অপশন আছে, এই আবেদন করুন অপশনটি বাছাই করার জন্য শিক্ষার্থীকে প্রথমে কলেজ আবেদন করুন অপশনে ক্লিক করতে হবে। আবেদন করুন অপশনে ক্লিক করার পর শিক্ষার্থীদেরকে এখানে নিয়ে আসবে। এখান থেকে শিক্ষার্থীকে প্রথমে কলেজ নির্বাচন করতে হবে। আমরা প্রথমে বোর্ড নির্বাচন করব, তারপর জেলা নির্বাচন করব, এরপর থানা নির্বাচন করে। থানা নির্বাচন করাটি আবশ্যক নয়, আপনি চাইলে থানা নির্বাচন নাও করতে পারেন, সমস্যা নাই। তারপর এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে কলেজটি শো করবে। আমাদের সামনে সকল কলেজ শো করবে। এখান থেকে আমাদের পছন্দকৃত কলেজগুলো সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর আমাদের যে কলেজটি সিলেক্ট করব এই কলেজটি এখানে শো করবে। কলেজ নির্বাচন করি, কলেজ বাছাই করি। এরপর আমরা এই কলেজ সকল শিফট ভার্সন বিভাগ দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের কোটা শো করতেছে এবং কলেজের শিফট ভার্সন শো করতেছে, গ্রুপ শো করতেছে, কোন বিভাগে আপনি সিলেক্ট করবেন। এখান থেকে আপনি চাইলে আপনার বিভাগ পরিবর্তন করতে পারেন। যারা সায়েন্স আছেন তারা চাইলে হিউম্যানিটিস অথবা বিজনেস যেতে পারবেন, আর যারা হিউম্যানিটিস আছেন তারা চাইলে হিউম্যানিটিস অথবা বিজনেসে যেতে পারবেন। আপনারা চাইলে বিভাগ পরিবর্তন করতে পারবেন। যদি বিভাগ পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আপনি যে বিভাগে যেতে চান সেই বিভাগটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখেন SQ quota, EQI, EQ1 quota এবং EQ2 কোটা। যদি আপনাদের এখানে কোনো কোটা থাকে তাহলে অবশ্যই কোটাটি সিলেক্ট করে দিবেন। যদি কোটা না থাকে তাহলে আপনারা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে আপনার পছন্দকৃত সিলেক্ট করা কলেজটি এই দিকে চলে আসবে। এভাবে আপনারা সর্বনিম্ন 5টি কলেজ সিলেক্ট করতে হবে এবং সর্বোচ্চ আপনি 10টি কলেজ সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পর আপনার পছন্দকৃত কলেজগুলো এদিকে চলে আসবে। এখানে একটা বিষয় হয়েছে, যদি কোনো কলেজের ক্ষেত্রে আমরা কোনো শিফট ভার্সন বিভাগ দেখতে না পাই, এর কারণ হলো মিস্টার সি মানে ল্যাঙ্গুয়েজ সমস্যার কারণে, ছেলে অথবা মেয়ে সমস্যার কারণে। এখানে যদি গার্লস কলেজ হয়ে থাকে, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে এখানে আপনার কলেজটি শো করবে না। অথবা একজন শিক্ষার্থী কোনো কলেজে শিফট ভার্সন বিভাগে উপযুক্ত যদি না হয় তাহলে তাকে এই শিফট ভার্সন কলেজটি দেখানো হবে না। যদি কোনো কলেজ শিফট ভার্সন গ্রুপের ন্যূনতম জিপিএ শিক্ষার্থী জিপিএর তুলনায় বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে কলেজটি বাছাই করতে পারবেন না। এরপর আমরা আরও কিছু কলেজ সিলেক্ট করে এখান থেকে আমরা সর্বোচ্চ 10টি কলেজ সিলেক্ট করতে পারবো। সিলেক্ট করার পর আমরা সর্বনিম্ন 5টি কলেজ এবং সর্বোচ্চ 10টি কলেজ সিলেক্ট করতে পারবো। সর্বনিম্ন 5টি কলেজ বাধ্যতামূলক সিলেক্ট করতে হবে এবং আপনি চাইলে সর্বোচ্চ 10টি কলেজ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যদি কখনো প্রয়োজন মনে হয় যে কোনো একটা কলেজ উপর নিচ করবেন, তাহলে এখানে দেখেন বা ডান দিকে এই যে আপ এরর এবং ডাউন এরর বাটন আছে, এখান থেকে আপ এরর এবং ডাউন এরর বাটন ক্লিক করে আপনি একটি কলেজ উপর নিচ করতে পারবেন। এবং কোনো কলেজ যদি এখান থেকে বাতিল করতে চান তাহলে এখান থেকে আপনি বাতিল, এই লাল ক্রস চিহ্নটি আছে, এই ক্রস চিহ্নতে ক্লিক করলে আপনি কলেজটি বাতিল করতে পারবেন। বাতিল করার পর যদি আপনার সকল কলেজ চয়েস সিলেক্ট হয়ে যায় এবং আপনার নির্দিষ্ট কলেজ চয়েস সিলেক্ট হওয়ার পর আপনি এখানে সাবমিট করুন অপশন আছে, এই সাবমিট করুন অপশানে আপনি ক্লিক করবেন।
সাবমিট করুন অপশনে ক্লিক করার পর দৃষ্টি আকর্ষণ, এখানে দেখেন, আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আপনার আবেদনটি আবার পুনরায় চাইলে সংশোধন করতে পারবেন। যদি আপনি আবেদনটি সাবমিট করতে চান তাহলে এখান থেকে এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এমন একটা অপশন আসবে, এখান থেকে ঠিক আছে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবেদনটি ইতিমধ্যে আপনি সাবমিট করে দিয়েছেন। এখন কথা হলো, যদি আপনার মনে হয় কোনো কলেজ চয়েস পরিবর্তন করতে চান অথবা আপনি আবার কোনো কলেজ বাতিল করে নতুন কোনো কলেজ অ্যাড করতে চান, এক্ষেত্রে আপনি সর্বোচ্চ ৫ বার সংশোধন করতে পারবেন। সর্বোচ্চ ৫ বার সংশোধন করার অনুমতি দেওয়া আছে। যদি আপনি সকল তথ্য দেওয়ার পর সকল ফাইনালি সিলেক্ট হওয়ার পর সত্যি সত্যি আপনি আবেদন আপডেট করতে চান, তাহলে সকল তথ্য পরিবর্তন করে এখানে আবেদন আপডেট করুন অপশনে ক্লিক করবেন। আপডেট করুন অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি অপশন চলে আসবে, এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর দৃষ্টি আকর্ষণ, আপনার আবেদন সফলভাবে আপডেট করা হয়েছে, ঠিক আছে অপশনে ক্লিক করবেন। ঠিক আছে অপশনে ক্লিক করার পর আপনি আপনার আবেদন আপডেট করুন, পুনরায় যদি আরও আপডেট করতে চান তাহলে আবেদন আপডেট করতে পারবেন। আর যদি আপনি আপনার আবেদন কপিটি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনি পিডিএফ ডাউনলোড করুন অপশনে ডাউনলোড করে আপনি আপনার আবেদনটি প্রিন্ট করে রেখে দিতে পারবেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে।